কে হবে খালেদা জিয়ার বিকল্প, কার কাঁধে ভর করে এগিয়ে যাবে বিএনপি, এমন প্রশ্নে দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছে জুবাইদা রহমানের নাম, যার আগমনকে ঘিরে ইতোমধ্যে নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসন। বিএনপির চাওয়া অনুযায়ী জুবাইদা রহমানকে দেয়া হবে চার স্তরের নিরাপত্তা, যে নিরাপত্তা সাধারণত দেশের এমপি মন্ত্রীরা পেয়ে থাকেন। তেমন শক্ত নিরাপত্তা বলয় থাকবে বিএনপির ভবিষ্যৎ নেত্রীকে ঘিরে। একদিকে গুরুতর অসুস্থ বেগম খালেদা জিয়া, অন্যদিকে দেশে নেই তারেক রহমান। এমন পরিস্থিতিতে দেশে এসেছেন খালেদা জিয়ার পুত্রবধূ জুবাইদা রহমান। রাজনীতির মাঠে এখনও জুবাইদা সক্রিয় না হলেও তাকেই ভাবা হচ্ছে খালেদা জিয়ার বিকল্প। পেশায় ডাক্তার জুবাইদা রহমান রাজনৈতিক পরিবারের সদস্য হলেও এখনও বিএনপিতে কোনো পদ পদবি পাননি। তবে পদ না পেলেও ইতিমধ্যে জুবাইদা হয়ে উঠেছেন বিএনপির নেতাকর্মীদের কাছে পরিচিত মুখ। আর এই জনপ্রিয় এই চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে জিয়া পরিবারের জন্য। ইতিমধ্যে তার নিরাপত্তা চেয়ে আইনশৃঙ্খলার বিভিন্ন দফতরে দেওয়া হয়েছে চিঠি। জুবাইদা রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের মহাপরিদর্শককে চিঠি দিয়েছেন বিএনপি। চিঠিতে তার বাসভবনের পাশাপাশি বাইরে চলাফেরার ক্ষেত্রেও গাড়ি সহ পুলিশি নিরাপত্তা চাওয়া হয়েছে। জুবাইদা রহমান ধানমন্ডিতে তার বাবার বাড়িতে উঠবেন জানিয়ে চিঠিতে বলা হয়, জিয়া পরিবারের সদস্য তারেক রহমানের স্ত্রী হিসেবে তার জীবনের নিরাপত্তা ঝুঁকি রয়েছে। সে কারণে তার ঢাকার বাসায় অবস্থানের সময় এবং যাতায়াতের সময় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। চিঠিতে চার ধরনের নিরাপত্তা চাওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে সশস্ত্র গানম্যান, যারা যে কোনো অতর্কিত হামলার হাত থেকে জুবাইদা রহমানের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করবে। রয়েছে গাড়িসহ পুলিশ প্রোটেকশন, সেই সাথে বাসায় পুলিশি পাহারা এবং বাসায় আর্চওয়ে স্থাপন। আর্চওয়ে স্থাপনের মাধ্যমে নিশ্চিত করা হবে যে কেউ যেন কোনো প্রকার অস্ত্র নিয়ে জুবাইদা রহমানের বাড়িতে প্রবেশ করতে না পারে। এদিকে জুবাইদা রহমানের জন্য বিএনপি সর্বোচ্চ নিরাপত্তা চাইলেও সেই সাথে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাফ জানিয়ে দিয়েছেন, তার স্ত্রীর নিরাপত্তার অজুহাতে যেন তার প্রতিবেশীদের কোনো প্রকার কষ্ট না হয়। বিএনপি মিডিয়া সেলের সদস্য গণমাধ্যমকে জানান, জুবাইদা রহমান ধানমন্ডিতে তার বাবার বাসা মাহবুব ভবনে উঠবেন। বাড়ির ছোট মেয়ের আগমন উপলক্ষে বাসার সাজসজ্জা, নিরাপত্তা ব্যবস্থা, সিসিটিভি ক্যামেরা স্থাপন, পানি, বিদ্যুৎ, গ্যাস জেনারেটর স্থাপন সহ বিভিন্ন প্রস্তুতির কাজ চলছে। জুবাইদা রহমানের নিরাপত্তার কথা মাথায় রেখে বাসার ভেতরে এবং বাইরে নিরাপত্তা ব্যবস্থা ঠিক করা হয়েছে। বাসার চারপাশে দেয়ালের উপর সিসি ক্যামেরা বসানো হয়েছে। নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে জড়িত পুলিশ সদস্য ছাড়া বিএনপির চেয়ারপারসনের সিকিউরিটি ফোর্স সদস্যরাও দায়িত্ব পালন করবেন। এদিকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশনা দিয়েছেন, নিরাপত্তার নামে এমন কিছু না করতে যেন প্রতিবেশীদের কোনো অসুবিধা হয়। জুবাইদা রহমান এখনও রাজনীতির মারপ্যাচ না বুঝলেও তার জন্ম আর সংসার জীবন দুটোই কেটেছে রাজনৈতিক পরিবারে। বিয়ের পর যেমন ছিলেন তারেক রহমানের মতো পলিটিক্যাল মাস্টারমাইন্ডের পাশে, তেমনি ছোটবেলা থেকেও বাবাকে দেখেছেন রাজনীতির ময়দানে। জুবাইদা রহমানের বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী বাংলাদেশ নৌবাহিনীর প্রধান ছিলেন। এরশাদ সরকারের আমলে তিনি যোগাযোগ ও কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক general M A G Osmani Zubaida রহমানের চাচা। উনিশশো পঁচানব্বই সালে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে যোগ দেওয়ার আগে উনিশশো নব্বই সালে তেসরা ফেব্রুয়ারি তারেক রহমানের সঙ্গে তার বিয়ে হয়। দুই হাজার আট সালে তারেক রহমানের সঙ্গে তিনি লন্ডন চলে যান। ওয়ান ইলেভেন সরকার এবং পরবর্তীতে আওয়ামী লীগ শেখ হাসিনা সরকারের রোষানলে পড়েছিলেন স্বামীর সঙ্গে জুবাইদাও। আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুই হাজার আট সালে ছাব্বিশ সেপ্টেম্বর তারেক রহমান তার সহধর্মিণী জুবাইদা রহমান ও জুবাইদা রহমানের মা ইকবাল বানুর বিরুদ্ধে কাফরুল থানায় একটি মামলা করে দুর্নীতি দমন কমিশন। এই মামলায় জুবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড, পঁয়ত্রিশ লাখ টাকা অর্থদণ্ড দেয় ঢাকার একটি আদালত। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের পর জুবাইদা রহমানের বিরুদ্ধে বিচারিক আদালতের এই সাজা স্থগিত হয়ে যায়। এদিকে দেশের মাটিতে পা রাখার আগ থেকে জুবাইদাকে বলা হচ্ছে নতুন ম্যাডাম। তবে কি শীঘ্রই আসছেন রাজনীতিতে? এমন প্রশ্নে কেউ কেউ বলছেন জুবাইদা রহমান দীর্ঘদিন রাজনৈতিক পরিবারের সাথে ছিলেন, তার রাজনৈতিক পরিপক্কতা এসেছে ও রাজনীতি শিখেছেন, ফলে রাজনীতি করা তার জন্য কঠিন কিছু হবে না। জুবাইদা রহমান রাজনীতিতে আসলে বিএনপির জন্য ভালো হবে। কেন্দ্রীয় নেতার অভাবে এতদিন বিএনপির মধ্যে একটা নৈতিক শূন্যতা ছিল, সেটি তিনি অনেকাংশে পূরণ করতে সক্ষম হবেন বলে মনে করছেন অনেকেই। এতে দলটির নৈতিক শক্তি ও জনপ্রিয়তা বাড়বে। উনিশশো পঁচানব্বই সালে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে প্রথম হয়েছিলেন জুবাইদা রহমান। জিয়া পরিবারের পুত্রবধূ হলেও জুবাইদা চিকিৎসা পেশায় ব্যস্ত জীবন কাটিয়েছেন। রাজনীতিতে না জড়ালেও তারেক রহমান সহ অন্যদের সঙ্গে দুর্নীতি মামলার শিকার হয়েছেন। এক পর্যায়ে অসুস্থ স্বামীর পাশে থাকতে লন্ডনে চলে যান তিনি। এরপর দুই হাজার চোদ্দ সালে কর্মস্থলে না থাকার অভিযোগে শেখ হাসিনার সরকার তাকে চাকরিচ্যুত করে। যদিও তার এই দেশে ফেরা নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা চলছে। তিনি কি বিএনপির নেতৃত্বে আসবেন নাকি ফিরবেন পুরনো চিকিৎসা পেশায়, বিষয়টি নিয়ে বিএনপির নেতারা মুখ খুলতে চাচ্ছেন না।